আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন, আমি বান্দা মনিরুজ্জামান খাদিমের সাথে সবাইকে স্পেশালি মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, বেলা ডুবা ডুবা ভাব, ঠিক এ সময় এক মুরব্বীর সাথে দেখা হয়ে গেল। কথা বলতে বলতেই এক ইসলামী ঐক্য নিয়ে চিন্তা ভাবনা নিয়ে কথা হলো। এই আজকের জাতীয় মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমি অবস্থান করছি এই মুহূর্তে স্টেজ সংলগ্ন। আমি এখন এই মুরব্বী সাহেবের কাছে আমি জানতে চাইব যে ইনি যে সোহরাওয়ার্দী উদ্যানে আসলেন, আজকের জাতীয় মহাসমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত, এখানে এসে মোহতারাম আপনার কেমন লেগেছে আর আপনার অনুভূতি কি? আমাদের ইসলামী যে দলগুলো আছে, ইসলামপন্থী সহ সমমনা দলগুলো, তারা যদি ঐক্য প্ল্যাটফর্মে আসতে পারি আমরা সকল ওলামায়ে কেরাম, তাহলে কি বিজয় নিশ্চিত কিনা বা বিজয় হতে পারে কিনা, এই বিষয়টা আপনি একটু আমাদেরকে স্পষ্ট করবেন।
ঠিক আছে, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন আর কি। আসলে বর্তমান সিচুয়েশনের আমাদের দেশের যে অবস্থা আর কি, এখন সাধারণ জনগণের কাছে একটা প্রশ্ন যে ইসলামী দলগুলো যদি, সমস্ত ইসলামী দলগুলো যদি একত্র হয় যদি কাজ করতে পারে, তাহলে আশা করা যায় সামনে আমাদের অবশ্যই বিজয় সুনিশ্চিত হবে আর কি। বিশেষ করে হেফাজতে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র বা জামাত ইসলাম, ঠিক আছে, আপনার খেলাফত মজলিস, হ্যাঁ, আমরা সবাই আশা কামনা করি এবং ব্যক্ত করি আর কি যে দলবল নির্বিশেষে সমস্ত ইসলামী দলগুলো একত্র হয়ে সামনে সুন্দর একটা সঠিক নির্বাচন করে ইসলামী সরকার গঠন করবে, এটাই প্রত্যাশা কামনা করি আর কি।